হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট now এখন আছি খুলনা খুলনা ফুল মার্কেট জলজ Aquarium. সকালে তাদের মাছ ঢুকছে, তা আজকে জলজ অ্যাকুরিয়ামের মাছের আপডেট দিব। চলেন তাদের দোকানে যাওয়া যাক। ছোটো ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
নাম কি?
ইমন।
ইমন।
জি ভাই।
তা মাছ আইছে আজকে?
হ্যাঁ ভাই, আজকে সকাল ছয়টায় আছে।
মাছ আইছে,
বাটারফ্লাই কৈকার আছে, তারপরে কই কাপ আছে, তারপরে আপনার গোলফিশ আছে,
গোলফিশ এগুলা। তা তোমার পছন্দের মাছ কি?
গাপ্পি, মলি, এই আইটেম।
এইগুলা। তাহলে আজকে গাপ্পি দিয়ে শুরু করি।
জি ভাই।
মিস গাপ্পি জোড়া কত করে?
জি ভাই, মিস গাপ্পি জোড়া ভাই পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা জোড়া।
জি ভাই।
আর ব্ল্যাক বেলুন মলি আশি টাকা জোড়া।
এটা আশি টাকা জোড়া ভাই।
এটা কি মাছ?
এটা প্লাটি
প্লাটি। জোড়া কত?
আশি টাকা ভাই।
এটাও আশি টাকা।
জি ভাই।
কই সট্টেল জোড়া কত?
এটাও আশি টাকা ভাই।
এটাও আশি টাকা।
জি ভাই।
টাইগার বাল
টাইগার বাব ভাই ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জি ভাই।
এটা কি শর্ট টেল নাকি মলি? এটা জোড়া কত?
এটা অরেঞ্জ মলি ভাই, এটা ষাট টাকা জোড়া।
ষাট। এয়ারোল হচ্ছে কত করে?
এটা না পাঁচ হাজার টাকা পিস, আর জোড়া নিলে নয় হাজার টাকা রাখা যাবে।
নয় হাজার টাকা পেয়ার, পাঁচ হাজার টাকা পার পিস।
জি ভাই।
এটা কয় ইঞ্চি জানো?
এটা হলো ছয় ইঞ্চি প্লাস।
ছয় ইঞ্চি প্লাস।
জি ভাই।
এটা কি আঞ্জেল?
এটা হলো লং ফিন অ্যাঞ্জেল।
এ কি জোড়া আছে?
না ভাই, এক পিসই আছে।
এক পিস। এটা কি বিক্রি হবে?
জি ভাই।
দাম চাচ্ছে কত?
তিনশো টাকা ভাই।
তিনশো। আর ভিতরে একটা লাল দেখছে, এটা কি লং পেন না?
বলো টাকা ভাই। হ্যাঁ ভাই।
ওর জোড়া কত?
এটা দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। আর সামনে এগুলো কি মাছ?
সামনে এগুলো চেরি বার আড়াইশো টাকা ভাই।
এর জোড়া কত? আড়াইশো। তার ভিতরে আরেকটা কালার আছে হাফ ব্ল্যাক,
হ্যাঁ, ওটার নাম হাল্লে কুইন।
ওটার জোড়া কত?
এটাও জোড়া এক ভাই, আড়াইশো টাকা।
আড়াইশো করে।
জি ভাই।
ঠিক আছে। আছে
ভাই ভিতরে আছে জঙ্গল ব্যাং।
গাছ কি সেল করো ভিতর থেকে?
হ্যাঁ ভাই।
কেমন দাম?
পার পিস পনেরো টাকা ভাই।
পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ, মানে পনেরো টাকাতে শুরু। অ্যালবিনো স্কোয়ার, এটা জোড়া কত করে?
এক মিনিট ভাই। জি। এটা জোড়া আপনার সাতশো টাকা ভাই।
সাতশো টাকা জোড়া।
জি ভাই।
ছোটো ভাই এখানে বেটার কী কী কালেকশন আছে?
এটা ভাই হাফ মুন আছে, লং টেল আছে, তারপর আপনার হাফ মুনের ফিমেল আছে, এইসব আছে ভাই। আবার দুইশো টাকা ভাই।
দুইশো। আর লং টেলগুলো দেড়শো টাকা পিস।
লং টেল দেড়শো টাকা পিস ভাই।
গোলফিশ এটা কয় ইঞ্চি?
ভাই এটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
জি ভাই।
জোড়া কত করে?
দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা জোড়া।
এখানে কিছু মাছ আলাদা করা আছে, এগুলা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
এটা কি বেলুন মালি?
জি ভাই, বেলুন মালি।
জোড়া কত?
জোড়া এটা আশি টাকা ভাই।
আর ব্ল্যাকমোর
ব্ল্যাক মোর ভাই একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি ভাই, এটা দুই ইঞ্চি।
এটা কয় ইঞ্চি? দুই ইঞ্চি। মিডিয়াম মলি
রেডিয়াম বলি ভাই এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। কত?
অ্যাঞ্জেল আশি টাকা জোড়া ভাই।
আশি টাকা জোড়া। এটা কয় ইঞ্চি?
জি ভাই, এটা দুই ইঞ্চি, ষাট টাকা ভাই।
দু জোড়া কত? ষাট টাকা। গোলফিশ
গোলফিশ এটা আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া। কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চি।
মলি
গোল্লাস মালি আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
জি ভাই।
জেব্রা চল্লিশ টাকা জোড়া।
জেবরা চল্লিশ টাকা জোড়া। এটা এটাও গোল্ডাস মলি ভাই।
গোল্ডাস মলি ছোটো না?
হ্যাঁ, এটা ছোট, এটা নর্মাল, এটা চল্লিশ টাকা জোড়া।
এর জোড়া কত করে? চল্লিশ টাকা। এটা কি মাছ?
এটা বাটারফ্লাই কই কাট।
বাটারফ্লাই কই কাপ না?
জি ভাই, আশি টাকা জোড়া।
এটা জোড়া কত? আশি টাকা জোড়া। কয় ইঞ্চি?
এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। এগুলা কি মাছ?
এখান বসার।
রেনবো শার্ক।
জি ভাই, এটা আশি টাকা জোড়া।
এটা জোড়া কত? আশি টাকা জোড়া। কয় ইঞ্চি এটা?
এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। কই কাপ?
এই কই ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চি।
দুইটা।
এই এটা হলো গোলো টেট্রা।
বল, এটা কি ছোটো না?
হ্যাঁ ভাই, ছোট।
এটা জোড়া কত?
এটা জোড়া ষাট টাকা।
ষাট টাকা জোড়া।
ভাই কই কাপ পঞ্চাশ টাকা জোড়া।
এর জোড়া কত? পঞ্চাশ টাকা জোড়া। কয় ইঞ্চি?
এটা এক ইঞ্চি, ইঞ্চি ভাই।
এক ইঞ্চি। এটা জোড়া কত?
এটা আশি টাকা, এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। এক জোড়া কি কি শিরিম আছে?
এখানে রেড শ্রিম আছে আর অরেঞ্জ শ্রিম আছে।
জোড়া যাচ্ছে কত করে?
রেড শ্রিম পঞ্চাশ টাকা জোড়া আর অরেঞ্জ শ্রিম আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া না?
জি, এটা কমেট ভাই,
কি আছে? কমেট। এর জোড়া কত?
এটা হলো একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি, এটা হলো সাড়ে তিন ইঞ্চি।
কয় ইঞ্চি এটা? তারপরে এটা কি মাছ?
চিকলেট ভাই, এটা জোড়া দেড়শো টাকা।
সিগলেট। জোড়া কত? দেড়শো টাকা জোড়া। এর পাশে এটা কি মাছ আছে?
এটা ভাই কমেট আছে, বাটারফ্লাই আছে, কই কাপ।
মিক্স দুইটা।
হ্যাঁ ভাই, জি ভাই, জোড়া আড়াইশো টাকা।
জোড়া কত? আড়াইশো টাকা জোড়া। এটা কয় ইঞ্চি?
এটা পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি। অ্যাঞ্জেলের কয় ইঞ্চি এটা?
এটা এক ইঞ্চি,
এক ইঞ্চি। জোড়া কত?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা। আরে গাছ
এই গাছ পঞ্চাশ টাকা টপ ভাই।
পঞ্চাশ টাকা টপ না? এখানে কি স্টিক হিসাবে বিক্রি হয় টপ হিসাবে?
না ভাই, জি ভাই।
ছোটো ভাই কী কী খাবার আছে?
ভাই দেশি আছে, থাইল্যান্ডের আছে, বিদেশি আছে। আপনার অপটিমাম ভাই একশো গ্রাম একশো বিশ টাকা ভাই,
অপটিমান কত?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
জি ভাই, একশো গ্রাম।
আরে এটা কি খাবার?
এটা স্প্রিনা ট্যাবলেট সাড়ে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো ভাই।
দাম কত? পাঁচশো। ভাই বাসা এটা কি খাবার ভাই?
বা ওটা হলো বেসিক ফ্লেক খাবার।
এটা দাম কেমন?
ওটা ওটার দাম ভাই দুশো বিশ টাকা, আড়াইশো টাকা এরকম রাখা যায়।
দুশো বিশ আড়াইশো টাকা।
জি, ওটা সব মাসেই খাইতে পারবে, গাব পিড়ে খাওয়ালে আরও ভালো হয়।
এটা কি মাছের জন্য? গাছ পেটে খাওয়ালে ভালো হয়। ভাই এটা কি মেডিসিন? এটা
ওইটা হলো আপনার ডক্টর অ্যাকোয়ার মেডিসিন,
এটা কি ব্লু?
ওইটা ব্লু
দাম চাচ্ছেন কত?
ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকা। ভাই এটা এটা কি
ভাই ওইটা হলো আপনার ট্রিজার,
আপনার এই গাছ লাগানোর জন্য, কাটার জন্য?
গাছ কাটার জন্য। জি জি, ওইটার দাম পড়বে ভাই সাড়ে ছয়শো টাকা।
ভাই এটা দাম কেমন? আর একটা জিনিস দেখতেছি আপনার থার্মোমিটার না কি বলে এটারে, থার্মোমিটার, এর দাম কেমন?
থার্মোমিটার ভাই ওটার দাম পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
আর এসে শিশু দেখতেছি
ভাই সিসোর খাবার ওটা পড়বে আপনার হলো পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট,
সাইফুন পাইপ পড়বে দেড়শো টাকা।
দেড়শো। মাশরুম
মাশরুম পড়বে দেড়শো টাকা, একশো বিশ টাকা আছে।
আর উপরগুলো কি আছে ভাই?
পরে বিভিন্ন ধরনের খেলনা, Aquarium সাজানোর জন্য বিভিন্ন ধরনের খেলনা আছে, যেমন আছে আপনার মাশরুম আছে, তারপর পোলোম্যান আছে, জাহাজ আছে, তারপরে সিরামিকের ঘর আছে।
ভাই এখানে ভাই কি কি গাছ আছে ভাই?
তো এখানে Aquarium সাজানোর জন্য বিভিন্ন ধরনের গাছ আছে, ছোট থেকে বড় সাইজের গাছ আছে, যা আমাদের এক একটা এক এক রেটের, যেরকম বিশ টাকা থেকে শুরু করে আপনার দেড়শো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
ভাই পাওয়ার ফিল্টার কত চাচ্ছেন?
ভাই পাওয়ার ফিল্টার এগুলো পড়বে আপনার দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা।
জি ভাই, এটা লাইট, এই লাইটে পড়বে একশো টাকা।
এটা কি লাইট? দাম কেমন? একশো টাকা। তার পাশে লাম্বা লাইটগুলো
ভাই এই লাইটগুলো পড়বে আপনার হলো একশো আশি টাকা।
একশো আশি।
জি,
আর এই ফোন?
এই ফোমগুলো পড়ে আড়াইশো টাকা।
আর এখানে কিছু মোটর দেখতেছি
এই সিঙ্গেল অক্সিজেন পাম্প এগুলো পরে আপনার দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
জি, আর ডাবলটা পরে আপনার, ডাবলটা তিন ভেরিয়েন্টের আমাদের কাছে আছে, আপনার চারশো আশি টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আর এই লাইট
এই লাইটগুলো পরে ভাই এটা অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী এক একটা ধরনের এক এক লাইট পাওয়া যায়, সেরকম অনুযায়ী দাম পড়ে আপনার আড়াইশো, তিনশো, তিনশো আশি, চারশো এরকমভাবে পড়ে।
ভাই লাইটিং কালেকশন আপনার অনেক আছে দেখতেছি।
জি ভাই, লাইটের কালেকশন অনেক ধরনের আছে, যেমন এসটিএটা আছে, এটা হ্যাঙ্গিং সিস্টেম, এটা আপনার জারেও ইউজ করতে পারবে, যারা জারে লাইট নিতে চায় তারা জারে ইউজ করতে পারবে।
এই সাইডে হিটার দেখতেছি, হিটার।
জি ভাই, শীতের জন্য মাছের অনেক দরকারি একটা জিনিস হিটার ভাই।
শীত আইসে এখন হিটার কিনতে হবে নাকি?
জি জি ভাই, হিটার দিলে মাছগুলো ভালো থাকবে।
ভাই ওপরে গুলো কি জাত?
ওইগুলো ভাই বাংলাদেশ ছয় ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে।
ইঞ্চি যার দাম কত?
একশো আশি।
একশো আশি।
জি ভাই।
এটা কয় ইঞ্চি?
এটা দশ ইঞ্চি,
দশ ইঞ্চি। দাম কত?
তিনশো ভাই।
তিনশো।
ওটা আট ইঞ্চি ভাই।
আট ইঞ্চি না? আর এই পাশে এটা চায়না জার না?
এবারে চাইনা জাল ভাই। জি ভাই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি ভাই, ছয় ইঞ্চি।
আর তার পাশে গুলো ছয় ইঞ্চির দাম কত?
হ্যাঁ, দেশি জাল। এটা একশো বিশ টাকা ভাই।
একশো বিশ।
জি ভাই।
আর চায়না জার বড়টা
এই বড়টা আঠারোশো।
আঠারোশো।
জি ভাই।
তার পাশের এগুলোর দাম কিরকম?
এক হাজার ভাই।
এক হাজার। লাকি বাম্বা কত করে?
ভাই তিরিশ টাকা স্টিল।
তিরিশ টাকা স্টিক না?
জি ভাই।
আর আট বারো চাল করে একশো টাকা।
আট বারো একশো টাকা ভাই।
আর বেটা ট্যাঙ্ক
বেটা ট্যাঙ্ক পিস করে আড়াইশো টাকা।
আড়াইশো।
জি।
ছয় ইঞ্চি জার
ছয় ইঞ্চি জার একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। এটা কত মাপ অ্যাকুরিয়ামে?
এটা আপনার উপরে ঢাকনা সহ Aquarium সহ একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা। নয় ছয় না?
জি ভাই, নয়শো ছয় নয় আট বারো আপনার শুধু ট্যাঙ্ক পড়বে আড়াইশো টাকা ভাই।
আর আট বারো আড়াইশো টাকা। আর নয় আঠারো স্ট্যান্ড
নয় তেরো রেস্টুরেন্ট এক হাজার টাকা ভাই।
এক ভিতরে গুলো কি গাছ ওটা কি হিসাবে বিক্রি করেন?
স্পারার বকুট এটা পিস হিসাবে ভাই,
কেজি হিসাবে?
কেজি কেজি সাড়ে তিন হাজার।
ক টাকা কেজি? সাড়ে তিন হাজার। আর এগুলা কি প্যাকেট কত করে?
এই প্যাকেট একশো বিশ টাকা।
একশো বিশ।
একশো বিশ। আঠারো ঢাকনা পার পিস কত করে?
পার পিস পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
জি ভাই।
সব কি বিক্রি হয়ে গেছে এগুলো?
হ্যাঁ ভাই, পাইকারি অর্ডার গেছে ভাই।
পাইকারি অর্ডার ছিল।
জি ভাই, এটা নড়াইল কালিয়া।
কোথায় যাবে এটা? এগুলো কি অর্ডার ছিল সব?
জি ভাই, এটা নড়াইল কালিয়া থেকে ভাই।
কোথার থেকে অর্ডার দিয়েছে? এটা যাবে কখন?
এটা যাবে এখনই দশটার
এখন যাবি। মালটা কিসে পাঠান?
না, কুরিয়ারে পাঠাই বাসে করে।
কুরিয়ার পাঠাও। এটার মাপ কত আছে?
এটা নয় আঠারো পড়বে চোদ্দোশো ভাই, ঢাকনা সব।
একশো। আর নয় আঠারো চোদ্দোশো ঢাকনা সহ।
জি ভাই,
ছোটো ভাই, খুলনার বাইরে থেকে যদি মাছ নিতে চাই কত পিস নিতে হবে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
জি ভাই, সর্বনিম্ন।
আর যদি Aquarium নিতে চাই
Aquarium নিতে চাই আপনার পাইকারি নিতে চাইলেও বিশ তিরিশ পিস এরকম নেওয়া লাগবে।
এরকম। আর যদি চায়না জার্মান নিতে চাই
যারা চারবার নিলে ওরকম বিশ তিরিশ পিস নেওয়া লাগবে ভাই।
নিতে হবে। আর aquarium extra series, motor, power filter এগুলো
পঞ্চাশ ষাট পিস এরকম, বিশ পিস এরকম।
অর্ডার কখন দিতে তো কখন দিলে ভালো হয়?
সকালে ভাই।
সকালে। দোকানের নাম জলজ Aquarium.
জলজ। জি ভাই, খুলনা ফুল মার্কেট, খাজুয়ালি রোড, ফুল জলজ Aquarium.
দোকানের লোকেশন?